আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দেখে থাকবেন যে আমাদের বাংলাদেশের মধ্যে অনেক খামার আছে যারা পাঁচটা দিয়ে শুরু করছে এবং তারা আজকে পঞ্চাশটা ছাগলের মালিক কিংবা পাঁচশো ছাগলের মালিক। অপরদিকে অনেক খামারে আছে যারা পাঁচটা দিয়ে শুরু করছে কিংবা দশটা দিয়ে শুরু করছে, তাদের খামারের মধ্যে এখনও দশটা ছাগলের রয়েছে যেটা সে কিনছে। আবার অনেক খামারে আছে যারা পঞ্চাশটা দিয়ে শুরু করছে কিন্তু তাদের খামারের মধ্যে এখন তলা ঝুলতেছে। এটা কেন হয় সেটা বলবো, তার আগে দেখেন আমার এখানে দেখেন আমি যেখানে ছাগলগুলো ছড়াতাম আমার চারণভূমির মধ্যে আজকে ট্র্যাক্টরে মানে সবগুলো পিষাই ফেলছে আর কি। এখানে হচ্ছে আপনার ওই ধান গাছ রোপণ করার জন্য উপযোগী করতেছে। এখানে আর ছাগল ছাড়া যাবে না, যেহেতু এখানে ঘাস নাই, ছাগল ছেড়ে লাভ কি। আর দ্বিতীয়ত হচ্ছে এখন একটু খরচটা বাড়তি হবে, আমি যেহেতু এখন ছাগলগুলো বেঁধে পালন করব আর একটু কষ্ট হবে, যেহেতু বিভিন্ন জায়গা থেকে আমার আমার মানে ঘাস সংগ্রহ করতে হবে। আমার ঘাসের জমি আসে কিন্তু এটা হচ্ছে আপনার খুবই সীমিত। এই অল্প ঘাস দিয়ে এতগুলো ছাগল আমি কোনোভাবেই পালন করতে পারবো না। আমার এক্সট্রা কিছু ঘাস লাগবে যেগুলো আমি বাহির থেকে সংগ্রহ করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার ঘাসের জমি। জার্মান ঘাস যে এত লম্বা হয় এটা আমি আগে কোনো কল্পনাও করি নাই, যেহেতু আমাদের এখানে অনেক বেশি মানে জার্মান ঘাস চাষ হয়, কিন্তু ওরা সময় মতো পনেরো দিন পর বিশ দিন পর ঘাস কাটে। আমি প্রায় আজকে দুই দুই মাস মতো ঘাস কাটতেছি না, কি পরিমাণ ঘাস হয়েছে দেখেন এখানে। পঞ্চাশটা দিয়ে যারা শুরু করে, যাদের খামারের মধ্যে এখন তলা ঝুলতেছে, তারা হচ্ছে লোভে পড়ে এই সেক্টরে আসে, হয়তোবা কেউ তাকে বাধ্য করে এই সেক্টরে আসার জন্য, এরকম কিছু হতে পারে। প্রপার নলেজ না থাকলে আমার মনে হয় না ছাগলের সেক্টরে মানুষ খুব একটা বেশি দিন টিকে থাকতে পারবে। পরিশ্রম, ধৈর্য, এখানে একটা ইনভেস্টের দরকার আছে, আর পাশাপাশি অভিজ্ঞতার দরকার আছে। সব কিছু থাকলেও আপনার খামার অনেক বেশি বড় হবে না যদি আপনার ওরকমভাবে মাইন্ডসেটটা আপনার মাঝে তৈরি না হয়। আপনার আশেপাশে হয়তো অনেক খামারে আছে কিংবা অনেক জায়গার মধ্যে ছাগল পালন করে, যেখানে আপনি জন্মের পর থেকে দেখতেছেন ওরা দশটা ছাগল পালন করতেছে, এখনও এসে আপনি দেখতেছেন ওর খামার দশটায় ছাগলই আছে। একটা মানুষ অনেকদিন যাবৎ ছাগল পালন করতেছে, নিঃসন্দেহে তার এখানে অনেক বেশি অভিজ্ঞতা আছে। তিনি পরিশ্রমও করতেছে এবং তার মতো করে সে ধৈর্য ধরতেছে এবং তার মতো করে সে এখানে প্রফিটও করতেছে। তার মাইন্ডসেটটা হচ্ছে এরকম, সে এখানে দশটা ছাগলই পালন করবে এবং দশটা ছাগল থেকে যে পরিমাণ সে লাভ পাবে ওইগুলো দিয়ে তার খরচ বহন করবে ফ্যামিলির। আপনার খামারটা কত বড় হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার মাইন্ডসেটের উপর। আপনার মাইন্ডসেট যদি এরকম হয় আপনি একশো ছাগল নিয়ে কাজ করবেন এবং শুরু করছেন আপনি ষাটটা ছাগল দিয়ে, যদি আল্লাহ চান তাহলে অবশ্যই এটা সম্ভব। এটা শুধুমাত্র ছাগলের সেক্টরে না, আপনার মাইন্ডসেট যদি ছোটো থাকে অন্য অন্য সেক্টরেও গিয়ে আপনি বড় কিছু করতে পারবেন না। একজন সফল বিজনেসম্যানের মাইন্ডসেট অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার ফিফটি পার্সেন্ট নির্ভর করে আপনার মাইন্ডসেটের উপর, সে যে এখানে লাভ করবে নাকি লস করবে সেটা ফিফটি পার্সেন্ট নির্ভর করে আপনার মাইন্ডসেটের উপর। আমরা এখানে অনেকজন আছে যারা হেরে যাওয়ার আগে কিংবা লস করার আগে আমরা হার মেনে নিই। একটা জিনিস আপনি সবসময় মাথায় রাখবেন, আপনি যখন হার মেনে নেবেন আপনি তখনই হেরে গেছেন কিন্তু। আর যদি আপনি হার মানে না নিয়ে যদি চেষ্টা করতে থাকেন তাহলে অবশ্যই আপনি একদিন না একদিন সফল হবেন ইনশাআল্লাহ। যে কোনো বিষয়ে সবসময় বড় ভাববেন, ইনশাআল্লাহ আপনি একদিন বড় হবেন। আপনি যদি মনে মনে ভাবেন যে আমি এক মাসে মান্থলি এক লক্ষ টাকা ইনকাম করব, আপনি যদি সঠিক গাইডলাইন মেনে কাজ করেন, আপনি যদি মাটিও কাটেন তাহলে আপনি ইনশাআল্লাহ এখান থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।